আজকে বানানো হবে সয়াবিনের তরকারি। প্রথমে লবণ দিয়ে সয়াবিনটাকে আমি 5 মিনিট ভিজিয়ে নিলাম, তারপর তুলে নিয়ে ঠান্ডা হতে দিলাম। দেখো, এবার চেপে চেপে জল ঝরিয়ে নেব। আমার সব জল ঝরানো হয়ে গেছে। এবার কড়াতে তেল দিয়ে সয়াবিনগুলোকে ভালোভাবে ভেজে নেব। একদম ব্রাউন কালার যতক্ষণ না আসছে ততক্ষণ পর্যন্ত আমি সয়াবিনগুলোকে ভাজতে থাকবো। এবার সয়াবিনগুলো একটা পাত্রে ঢেলে নেব। এবার এতে টক দই, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, লবণ, সমস্ত কিছু দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এবার কড়াতে তেল দিয়ে পেঁয়াজ কুচি কুচি করে রাখা পেঁয়াজগুলোকে এবারেতে ভেজে নেব। এবারেতে আদা, রসুন দিয়ে ভালোভাবে ভেজে নেব। কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব। ঠান্ডা করে নেব, নিয়ে তারপর একটা মিক্সারে গ্রাইন্ড করে নেব। আমার গ্রাইন্ড করা হয়ে গেছে। এবার কড়াতে একটুখানি সাদা তেল দিয়ে দারচিনি দিলাম, তেজপাতা দিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এবার ব্লেন্ড করা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। সামান্য পরিমাণে একটু জল অ্যাড করলাম। ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষা হয়ে গেল। এবার এতে সয়াবিনগুলো, গ্রেট করে রাখা সয়াবিনটা দিয়ে দেব। ভালো করে ভেজে নিতে হবে। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবার জল অ্যাড করলাম। ভালো করে মিশিয়ে নিতে হবে। 15 মিনিট রান্না করুন। লাস্টে নামানোর আগে গরম মশলা দিয়ে দিতে হবে। ব্যাস, ভাত, রুটি।